যৌথ ফ্যামিলির নাটকটির ৩০তম পর্ব নিয়ে চলে আসলাম। রাতে ঘর থেকে নেমে মেজো উঠে বলল ছোটকে, কিরে ছোট, সব কিছু ঠিক আছে? তখন ছোট উঠে বলল, মেজো ভাবি আপনার কথা মতো সব কিছু ঠিক আছে। এরপরে ছোট বউ উঠে বলল, মেজো ভাবি রাত অনেক হয়েছে, বাসায় গিয়ে শুয়ে পড়েন, আমিও শুয়ে পড়ব। এরপরে রাতে বাসায় গিয়ে তনুর মা অসুস্থতার ভান করে শুয়ে পড়ে বিছনাতে এবং তনুকে যাতে বিয়ে করাতে রাজি করতে পারে। তারপরে তনু তার মায়ের পাশে বসে হাত ধরে বসে আছে। এদিকে ছোট বউ তনুর মায়ের অসুস্থর কথা শুনে তার জন্য সকালবেলা নাস্তা নিয়ে যাচ্ছে। তখনই হঠাৎ করে জান্নাত এসে পড়ে এবং তার মাকে জিজ্ঞেস করে, মা সকালবেলা খাবার নিয়ে কোথায় যাচ্ছ? তখন জান্নাতের মা উঠে বলল, জান্নাতকে তোর মেজো কাকি অসুস্থ, তার জন্য খাবার নিয়ে যাচ্ছি। এদিকে তনুর মার অসুস্থর কথা শুনে ডাক্তার নিয়ে এসে এবং বড় কাকা মেজো কাকা সোহাগ দাঁড়িয়ে আছে বাড়ির উঠোনে এবং জান্নাত আর জান্নাতের মা আসলো দেখার জন্য ও তাদের জন্য সকালে নাস্তা নিয়ে। এদিকে ডাক্তার সাহেব তনুকে উঠে বলল, আপনার মাকে কোনো কিছুতে উত্তেজিত করা যাবে না। তারপরে তনুর আব্বা ডাক্তারকে এগিয়ে দিতে আসলো এবং তনুর মা যে অসুস্থতার ভান করছে তাকে অভিনয়ের জন্য 1000 টাকা দিল। এদিকে তনু তার মায়ের অসুস্থের কথা শুনে গাছের নিচে বসে বসে একা চিন্তা করতে আছে। তখনই হঠাৎ করে জান্নাত এসে বসলো তনুর পাশে। জান্নাত তনুর পাশে বসে বলতে আছে, জানো তনু, আজকে আমার মনটা অনেক খুশি। শুনবার শোনো, আজকে আমার বাবা মা আমার জিদের কাছে হার মানছে এবং আমাকে তোমার সাথে বিয়ে দিতে রাজি হয়েছে। তখন তনু উঠে জান্নাতকে বলো, প্লিজ চুপ থাকো, আমাকে একটু একা থাকতে যাও, মা অসুস্থ, তুমি এগুলো কি বলতে আছো? তখনই জান্নাত তনুকে সরি বলে উঠে চলে গেল। এদিকে তনুর মা বিছানা থেকে উঠে বসলো এবং তনুর আব্বা চলে আসলো, বলো যে অভিনয়টাই না করছো। তনুর আব্বা ও তনুর মা বসে বসে গল্প করতেছে, জান্নাতের সাথে বিয়ে হইলে জান্নাতের বাবা মাকে তনুর খাওয়াতে হবে, এদিকে খুশির সাথে বিয়ে হইলে তারা মহা খুশি থাকবে। এদিকে তন্নি তার বাবা মার কথা সকল কথা শুনে ফেলেছে এবং তন্নি সামনে এসে বলল, ও তোমরা এই ব্যাপার এই কাজ করছো, আমি তোমাদের সব কথা শুনে ফেলেছি। তখন তন্নির বাবা তন্নিকে 500 টাকা ঘুষ দিয়ে বলে, তুই আমাদের দলে থাক। এদিকে সোহাগের আব্বা ও সোহাগের আম্মা গল্প করতে আছে যে তন্নির সাথে যদি সোহাগের বিয়ে হয় তাহলে আমরা খুশির আব্বাকে কিভাবে 3 লাখ টাকা দিব। এদিকে জহির কাকা ছোট কাকিকে বলতেছে, তুমি আমাকে কেন ঘরে বসিয়ে রাখছো, আমি একটু দোকানে যাব। তখন জহির কাকার বউ উঠে বলল, ও তুমি কি দোকানে যাবা না আঙ্গুরির সাথে দেখা করতে যাবা? এদিকে জান্নাত আসলো শাড়ি নিয়ে, মা দেখো তো এই শাড়িটা কেমন লাগে। তখন জান্নাতের মা বলল, মা আজকে তুই শাড়ি পরবি? এদিকে একটি গাছের নিচে দাঁড়িয়ে সোহাগ, তনু ও তাদের বন্ধুরা মিলে কথা বলতে আছে কিভাবে জহির কাকাকে বাঁচানো যায় এবং তার বন্ধুরা বলতেছে হাতে মাত্র আছে কালকে দিন, ভয় লাগে। তনু আবার তার মায়ের জন্য চিন্তায় পড়ে গেল। তখন সোহাগ উঠে বলল, কিরে তনু চিন্তা করিস কেন ভাই, আমি আছি না, তুই চিন্তা করিস কেন, চল বাড়ি চল। এদিকে তন্নির মা শুয়ে আছে আর তন্নি হাত পাকা দিয়ে তার মাকে বাতাস করতে আছে। জান্নাত শাড়ি পরে সাজতে আছে, তনুদের বাসায় আসবে তার মা বাবাকে নিয়ে। সোহাগের মা বাবা উঠানে দাঁড়ানো আছে।
এদিকে জান্নাত, জান্নাতের মা ও বাবা ঘর থেকে বের হয়ে দেয় বড় ভাবি ও ভাইকে। তখন বললে, বড় ভাই ভাবি আমরা একটু ঘুরতে যাচ্ছি, দোয়া করে। এদিকে জান্নাত ও জান্নাতের মা আর বাবা ঢুকলো তনুরুদের বাসায়। তখন বড় ভাই ও বড় ভাইয়ের বউ উৎপেতে কান পেতে শুনতে আছে তারা কিসের জন্য ঢুকলো। এখানেই ৩০তম পর্বটি শেষ। ৩১তম পর্বটি দেখার জন্য সকলকে অনুরোধ রইল।